এই মুহূর্তেও আমাদের কালেকশনে বেশ কিছু ভালো মানের মুরগি আছে। নারিশ কোম্পানির 14 সপ্তাহ এবং 17 সপ্তাহ, আর সিপি কোম্পানির কিছু মুরগি আছে 18 সপ্তাহ অনুযায়ী। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে। নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমরা লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে পুলেট মুরগি থাকে। এই মুহূর্তেও আমাদের কালেকশনে বেশ কিছু ভালো মানের মুরগি আছে। কিছু মুরগি আছে নারিশ কোম্পানির 14 সপ্তাহ এবং 17 সপ্তাহ, আর সিপি কোম্পানির কিছু মুরগি আছে 18 সপ্তাহ অনুযায়ী। আর তো বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিনগুলি আমাদের মুরগির মধ্যে দেওয়া থাকে। এই মুহূর্তে আসি আমাদের পাশেরই একটা লেয়ার মুরগির খামারের মধ্যে। নিশ্চয়ই দেখতে পারতেছেন যে মুরগিগুলো কেমন। তো আপনাদেরকে বাস্তব একটা ধারণা আজকে দিব যে 1000 মুরগি লালন পালনের মাধ্যমে কিভাবে আপনি স্বাবলম্বী হবেন এবং এর মধ্যে প্রয়োজনীয় কি লাগবে। তো প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি পোলট্রি খামার করেন অথবা ডেইরি খামার করেন আর কৃষি কাজ করেন, যা কিছুই করেন অথবা মুদির ব্যবসা করেন, আপনার বাস্তব একটা অভিজ্ঞতা কিন্তু অবশ্যই লাগবে। এটা হলো ব্যবসার পূর্ব শর্ত। আপনি যদি অভিজ্ঞতা নিয়ে ব্যবসায় নামেন, যে কোনো ব্যবসা, এখানে আপনি সফলতা অর্জন করতে। আর যদি বাস্তব কোনোটারই আপনার অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি সেক্ষেত্রে ভালো কোনো কিছু আশা করতে পারবেন না, মানে লস খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণটা হলো ভাই, আপনারা অনেকেই বলে থাকেন যে মুরগি দিয়ে অনেকেই সর্বশান্ত হয়ে গেছে, আবার অনেকে সফল হয়েছেন। এইখানে ডিস্টেন্সটা যদি আপনারা করেন, যিনি সফল হয়েছেন তার হয়তো বা বাস্তব একটা অভিজ্ঞতা ছিল, আর যিনি সর্বশান্ত হয়েছেন ওনার কয়েকটা কারণ থাকতে পারে। এর মধ্যে হয়তো বা ওনার অভিজ্ঞতা ছিল না, নতুবা উনি সকল কিছু ডিলারের উপর নির্ভরশীল ছিল, সকল ক্রয় করছে উনি বাকির মাধ্যমে, বাচ্চা থেকে শুরু করে সকল কিছু। এই বাকি করার কারণে উনি খামার দিয়ে যতটুকু লাভবান হয়েছেন এই লাভটুকু বাহিরে চলে গেছে, সেই জন্য হয়তোবা উনি লাভটুকু হাতে পান নাই। তো আমরা আপনাকে যে কথাটা বলবো, আপনি যদি খামার করেন তো খামারের A to Z আপনি যদি নগদে ক্রয় করেন এবং অভিজ্ঞতা যদি নেন, প্রশিক্ষণ যদি নেন এবং আপনার আশপাশের খামারিদের পরামর্শ যদি নেন, তাহলে আপনি এখান থেকে আশা করা যায় আপনি ভালো করতে পারবেন। তো আমরা যে খামারটির মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই খামারের মধ্যে 1100 লেয়ার মুরগি আছে। আর এই ঘরের দৈর্ঘ্যটা হলো 100 ফুট আর পাশ আছে 14 ফুট। এর উচ্চতা আছে আপনার বিট লেভেল থেকে 9 ফিট। আপনারা যদি ঘর করেন কখনো, তাহলে এই মানের ঘর করবেন। আর আপনারা চেষ্টা করবেন যদি উচ্চতা যদি 9 থেকে 10 ফুট দেওয়ার জন্য, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন তাহলে বেশি ভালো। আপনি যদি আপনার পোলট্রি খামারটি যদি মানসম্মতভাবে ভালোভাবে শক্তভাবে যদি করতে পারেন, তাহলে এই ঘরটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর চেষ্টা করবেন ঘরটা যেন অবশ্যই সিমেন্ট শিট দিয়ে হয়, তাহলে আপনার ঘরের মধ্যে ঠান্ডা থাকবে। যে জায়গার মধ্যে আপনি ঘর করবেন চেষ্টা করবেন যে ঘরটা যেন উন্মুক্ত একটা জায়গার মধ্যে হয় এবং উঁচু জায়গার মধ্যে হয়, যাতে বায়ু চলাচলের একটা ভালো একটা ব্যবস্থা থাকে। এরপরে আসি আমরা যে আপনি মুরগি নির্বাচন করবেন অথবা বাচ্চা নির্বাচন করবেন, যেটা দিয়েই আপনি ভালো করতে পারেন সেটাই আপনি করবেন। আপনি পুলেট দিয়েও খামার করতে পারেন, আবার বাচ্চা দিয়েও খামার করতে পারেন। আপনাকে আগে জানতে হবে যে কোন কোম্পানির কোন ব্রিডটা ভালো এবং দীর্ঘ টাইম কোন মুরগিটা ভালো প্রোডাকশন দিয়ে থাকে, কোন মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এইটা ভালোভাবে বাস্তব একটা অভিজ্ঞতা আপনি নিয়ে আপনি খামার শুরু করুন। তো 1000 বাচ্চা যদি আপনি নেন, একেবারে ছোট থেকে শুরু করে এর মধ্যে প্রোডাকশনকালীন সময় পর্যন্ত আপনার মুরগিটা যখন ফুল প্রোডাকশনে যাবে তখন পর্যন্ত আপনার 20টারও অধিক ভ্যাকসিন লাগবে, যে ভ্যাকসিনগুলি মুরগির জন্য অতীব গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে যদি আমরা আসি যে বাচ্চা 0 বয়স থেকে যদি আপনি লালন পালন করেন তাহলে 10 সপ্তাহ বয়স পর্যন্ত তাদেরকে লেয়ার স্টার্টার খাওয়াতে হবে। আর 5% প্রোডাকশন যখন শুরু হয় এর আগ পর্যন্ত যে সময়টা আছে এই সময়টা আপনার তাদেরকে লেয়ার গ্রোয়ার ফিড দিতে হবে। আর যখন 5% প্রোডাকশন আপনার চলে আসবে তখন আপনি লেয়ার লেয়ার খাদ্যটা দিবেন। আর এর জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে, যেখানে আপনি 1100 মুরগি লালন পালন করবেন, এই ঘরটা যদি আপনি খাঁচার মধ্যে যদি মুরগি লালন পালন করেন তাইলে সবচাইতে উত্তম হবে। কারণ হলো ফ্লোরে অল্প সংখ্যক মুরগি লালন পালন করা যায়, 100 পিস বা 50 পিস বা 200 পিস এই ধরনের মুরগি ফ্লোরে লালন পালন করা যায়, ভালো পরিচর্যা পাওয়া যায়। এর চাইতে অধিক সংখ্যক মুরগি যদি হয় তাহলে খাঁচায় করাটাই উত্তম। তো খাঁচায় যদি আপনি মুরগি লালন পালন করতে চান তাহলে এখানে ভালো সুন্দর একটা ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে এবং দুই পাশ দিয়ে যে আপনি চলাফেরা করবেন, সার্বিক যে কাজ করবেন, এই জন্য ভালো একটা জায়গা এখানে থাকা লাগবে যাতে আপনার স্বাচ্ছন্দ্যে এখানে কাজ কাম করতে পারেন। এর পরবর্তী যে আপনি খাঁচাটা সেটিং করবেন, এই খাঁচাটা ভালো মানসম্মত কোনো কোম্পানি থেকে অবশ্যই সংগ্রহ করবেন। চায়না খাঁচাগুলি আপনার মানসম্মত। আমাদের চ্যানেলের মধ্যে বেশ কয়েকটি খাঁচার ভিডিও আছে, আপনি ইচ্ছে করলে দেখতে পারেন। তো এই খাঁচার মধ্যে যদি আপনি মুরগিগুলি লালন পালন করেন তাহলে আপনি দেখবেন যে এখানে প্রোডাকশনটা ভালো থাকবে, রোগ ব্যাধিটা কম হবে এবং লং সময় আপনার প্রোডাকশন পাবেন। আর যদি ফ্লোরে আপনি লালন পালন করেন তাহলে সেক্ষেত্রে যে সমস্যাগুলি হয়ে থাকে যে মুরগি অনেক সময় কুচে হয়ে যায়, তো খাঁচার মধ্যে কুচে হবে না। আপনি যত ভালো পরিচর্যা এখানে করবেন তত ভালো ফলাফল পাবেন। আর যদি আপনি খারাপ পরিচর্যা করেন তাহলে তো নিজেই বুঝতে পারতেছেন যে এখানে ভালো ফলাফল পাওয়া সম্ভব না। আর আমরা অনেকেই খামার শুরু করি, নিজে কোনো তদারকি করি না, কর্মচারীর উপর নির্ভর করে আমরা খামার চালু করি।
তো কর্মচারীর উপরে নির্ভর করে যদি আপনি খামার চালু করতে চান তাহলে লসের সম্ভাবনা একটা থাকে। কারণটা হলো কর্মচারী কর্মচারীর মতো কাজ করবে, আর আপনি যদি মালিক, আপনি যদি ভালোভাবে তদারকি করেন এবং আপনিও যদি নিজে কাজ করতে জানেন তাহলে আপনার মতোই হবে। কারণ হলো দেখবেন যে কর্মচারী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিম উঠাচ্ছে না, হয়তো বা রাত্রে সে ডিম উঠাবে। এর ভিতরে আপনার 1100 পিস মুরগি যদি লালন পালন করেন তাহলে দেখবেন যে কমপক্ষে 30 পিস ডিম ভেঙে ফেলেছে। তা আপনার যদি ধাপে ধাপে সকাল থেকে ডিমগুলি উঠিয়ে ফেলতেন তাহলে এই লসটা আপনাকে গুনতে হতো না। আর পোলট্রির আশপাশের যে পরিবেশগুলি আছে কোনো ধরনের বন জঙ্গল থাকতে পারবে না এবং আপনার যে নেটগুলি আছে নেটগুলি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং ঘরের উপরে অনেক সময় আপনি দেখবেন যে মাকড়সার জালে অন্ধকার হয়ে যায়, এই জন্য যথাযথভাবে আলো বাতাস এখানে প্রবেশ করতে পারে না। যে অনেক খামারের মধ্যে মুরগির যে লিটারগুলি আছে 3 দিন বা 4 দিন পর পর পরিষ্কার করে, প্রতিদিন একটা প্রতিদিন পরিষ্কার করে না, এই জন্য এখানে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। আর যদি অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয় তাহলে দেখবেন যে এখানে মুরগির করাইজা হইতে পারে, সালমোনেলা হইতে পারে, এই থেকে আপনার কোনো না কোনো কারণবশত অন্য রোগের দিকে ধাবিত হইতে পারে, রানীক্ষেত বা বার্ড ফ্লু হওয়ার সম্ভাবনা পর্যন্ত থাকে। এই জন্য আপনি যত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আপনার খামারকে রাখবেন, খাদ্যের পাত্র বলেন, পানির পাত্র বলেন, লিটার বলেন, ততই আপনার খামার রোগমুক্ত থাকবে এবং যত রোগমুক্ত রাখতে পারবেন তত এখান থেকে ভালো বেনিফিট আপনি পাবেন। এরপর আপনাদের যে কাজগুলি আছে, যে এই খাঁচাগুলি দেখতে পারতেছেন, এই খাঁচাগুলি হলো আপনার বাংলা খাঁচা। এই যে এখানে ডিমটা আসে, এই জায়গাটা অনেক খামারের মধ্যে দেখবেন যে মাকড়সার জাল অথবা ময়লা একবারে কালো হয়ে আছে, মানে ময়লার জন্য যে খাঁচাটা এটা দেখা যাচ্ছে না। আর আমরা যে খামারটির মধ্যে আছি এই খামারের মধ্যে দেখবেন যে কত সুন্দর, মানে এই খাঁচাগুলিও আপনার সপ্তাহে বা 15 দিনে একদিন ভালোভাবে ব্রাশ দিয়ে অথবা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতে হবে। যে প্রথম যখন আপনার ভ্যাকসিনেশন গুলো শেষ হবে তার পরবর্তীতে যে কাজগুলি হলো এভিয়ান ইনফ্লুয়েঞ্জা আছে, ফাউল কলেরা আছে, এই ভ্যাকসিনগুলি, অ্যান্টি কিল ভ্যাকসিন আছে, যে নিয়মিত সময় মতো আপনি তাদেরকে পুশ করবেন। যদি এগুলি ভালোভাবে রক্ষণাবেক্ষণ এবং পুশ করেন তাহলে আপনার মুরগিগুলি ভালো থাকবে। 2 মাস অন্তর অন্তর অবশ্যই আপনার মুরগিকে কৃমিনাশক খাওয়াবেন। নিপেল সিস্টেম করলে সুবিধাটা কি হলো, যে এই যে মুরগিগুলি দেখতে পারতেছেন যে এই মুরগির শরীরে কিছু ময়লা আছে এবং খাদ্যের কিছু ময়লা আছে, এই ময়লাগুলি <clears throat> খোলা পাইপের মধ্যে জমে যায়। জমে গেলে অনেক সময় খোলা পাইপগুলো ময়লাযুক্ত হয়ে যায়, পানিগুলি অনেক সময় শ্যাওলার মতো হয়ে যায়। আর যদি আপনি এখানে নিপেল ব্যবহার করেন, এইখানে কোনো ধরনের ময়লা যাওয়ার সম্ভাবনা নাই। আপনার এই পানির পাইপের মধ্যে শালিক কখনো পায়খানা করতে পারবে না, ইঁদুর হাঁটতে পারবে না। আর পানিগুলি যদি আপনি একটা টাঙ্কির মধ্যে থাকে তাহলে এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পানি আসবে।
এই পানি যদি আপনার মুরগি খায় তাহলে অনেকাংশে আপনার মুরগি রোগমুক্ত থাকবে। এই সমস্ত বিষয়গুলি যদি আপনি খেয়াল রাখেন তাহলে পোলট্রি দিয়ে লাভবান হওয়া সম্ভব। আপনার যদি 1100 বা 1000 পিস মুরগি লালন পালন করার মতো সক্ষমতা যদি থাকে তাহলে আমরা আমাদের ওয়ে থেকে বলবো আপনি 100 দিয়ে আগে শুরু করেন অথবা 500 দিয়ে শুরু করেন, তাহলে এখানে আপনার লসের ঝুঁকিটা একটু কম থাকবে। প্রথমেই যদি আপনি বড় করে শুরু করেন, যদি কোনো কারণবশত যদি আপনার মুরগির মধ্যে কোনো একটা সমস্যা হয়ে যায় তাহলে একটা রিস্ক হয়ে যায়। এই জন্য আমরা বলবো যে আপনি ছোট করে যদি শুরু করেন, এখান থেকে বাস্তব একটা অভিজ্ঞতা নিয়ে আপনি বড় করে শুরু করতে পারবেন। কারণ হলো যে 1000 মুরগি যদি আপনি ফুল প্রোডাকশন পর্যন্ত নিতে চান তাহলে এখানে 15 লক্ষ টাকার মতো আপনার এখানে লাগবে। যে 15 লক্ষ টাকা এটা ছোটখাটো কোনো ব্যাপার না, একটা মানুষের জন্য অনেক বড় ব্যাপার। এই 15 লক্ষ টাকা যে আপনি ইনভেস্ট করছেন, এই 15 লক্ষ টাকা অবশ্যই ঝুঁকি মুক্ত রাখতে হবে। আর ঝুঁকি মুক্ত রাখতে হলে অবশ্যই আপনাকে সকল বিষয়ে সতর্ক এবং সজাগ থাকতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, জানি না আপনারা এই ভিডিও থেকে কতটুকু উপকৃত হতে পারেন। আপনারা যদি আমাদের এই তথ্য দিয়ে যদি কোনো ধরনের উপকার যদি পান তাহলে আমাদের এই ভিডিও সার্থক বলে আমরা মনে করব। তো দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো অবাঞ্ছিত এবং অবান্তর কথা বলে আপনার মনের কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।